তাইজাল হোসেন জনাব চান্দালি মন্ডলকে সামনে দিয়ে। আচ্ছা, যাও যাও। এবারে মাল্যদান করবে পাঁচজনে। ১ নং গয়াসপুর ইউনিয়নের কর্ণধার, বিশিষ্ট আওয়ামী লীগ নেতা, নির্যাতিত নেতা, আমার শ্রদ্ধেয় বড় ভাই, যার সঙ্গে আমি অনেক দিন কাটিয়েছি। 1996 সাল থেকে আমি তার সঙ্গে অনেক দিন কাটিয়েছি, অনেক দূর সময় পাড়ি দিয়েছি। সেই ভাইকে আমার ক্লাবের ছেলেরা সবাই মাল্যদান করবে। একটা হাতে তালি দিয়ে আমরা তাকে সাদরে গ্রহণ করি। এবারে মাল্যদান করা হবে আমার ছেলেরাই বীর মুক্তিযোদ্ধা, প্রবীণ আওয়ামী লীগ নেতা, আমার রাজনৈতিক অভিভাবক এবং আমার অভিভাবক জনাব আব্দুল গফুর মন্ডলকে। সবাই হাতে তালি দিয়ে তাকে সাদরে গ্রহণ করি। এবারে আমি সহ আমার সব ছেলে সহ আমার ভাই মুস্তাক শিকদার এইখানে আসবে, আমরা সবাই তাকে মালা দেব। আমরা সবাই সেই সঙ্গে একটা স্লোগান হয়ে যাক, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, জয় শেখ হাসিনা। আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, মুজিব সেনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সংবর্ধনা অনুষ্ঠান ইতিমধ্যে শেষ হয়েছে, আমরা মূল অনুষ্ঠানে ফিরে যাই। তো আমরা আর বক্তব্য না বাড়াই। এবারে বক্তব্য নিয়ে আসছেন মরহুম সত্তার শিকদারের কনিষ্ঠ ছেলে, আমার রাজনৈতিক ভাই, আমার অভিভাবক জনাব মোহাম্মদ মুস্তাক শিকদারকে অগ্নিঝরা বক্তব্য বলার জন্য আমি আহ্বান করছি। সাধারণ বক্তব্য হবে না, অগ্নিঝরা কিছু বক্তব্য হবে আজকের এই মঞ্চে।
সংগ্রামী উপস্থিতি, সবার কাছেই আমি শুরুতেই শুভ সন্ধ্যা জানিয়ে ক্ষমা প্রার্থনা করছি। আমার আসলে আসতে একটু দেরি হয়ে গেছে। আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, দীর্ঘক্ষণ ধৈর্য ধারণ করে বসে আছেন, সে কারণেই আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সংগ্রামী উপস্থিতি, খুব মুগ্ধ হয়েছি ঐতিহ্যবাহী এই উলুবাড়িয়া গ্রামে এসেই একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ দেখে খুবই ভালো লেগেছে। আজকের এই আয়োজন দেখে, যারা এই আয়োজন করেছেন, একটি ইউনিয়নের একটি গ্রামে এত সুন্দর আয়োজন, আমি ভাবতেই পারিনি এত সুন্দর একটি আয়োজন। সে কারণেই যারা আয়োজন করেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি বঙ্গবন্ধুর আদর্শটাকে ধারণ করে 1971 সালে বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে জীবনকে বাজি রেখে মা তার সন্তান হারাবে সেই চিন্তা না করে সেদিন রণাঙ্গনের মুক্তিযুদ্ধে শরিক হয়েছিল আমার সেই পিতৃতুল্য শ্রদ্ধেয় চাচা আব্দুল গফুর মণ্ডল উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানে আমার আরেকজন শ্রদ্ধেয় চাচা, যিনি দীর্ঘদিন বঙ্গবন্ধুর আদর্শটাকে বুকে ধারণ করে এই ইউনিয়নের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত ছুটে বেড়াচ্ছেন, দীর্ঘদিন যিনি নির্যাতনের শিকার হয়েছেন, আমার শ্রদ্ধেয় চাচা, আপনাদের অত্যন্ত পরিচিত, এই ওয়ার্ডে বারবার নির্বাচিত মেম্বার হয়েছিলেন আমার চাচা চাঁদ আলী মণ্ডল আরো উপস্থিত আছেন। আপনারা সকলেই চেনেন, যিনি একটি সময় আওয়ামী লীগটাকে সুসংগঠিত করার জন্য অবহেলিত হয়েছে একটি মহলের কাছে, বারবার যিনি মানে সরি, আমার 4 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই সালামত খা ভাই, যিনি সবসময় আওয়ামী লীগটাকে সুসংগঠিত করার জন্য মেধার বিকাশ ঘটিয়েছেন, চিন্তা করেছেন, কিন্তু অবমূল্যায়িত হয়েছেন। সেই আমার শ্রদ্ধেয় খা ভাই এখানে উপস্থিত আছে। উপস্থিত আছে পার্শ্ববর্তী ইউনিয়নের বারবার নির্বাচনে অংশগ্রহণ করা আমার শ্রদ্ধেয় বড় ভাই, চলে গেছে নাকি, ইউসুফ ভাই এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার রাজ্জাক ভাই, ত্যাগী আওয়ামী লীগ নেতা। উপস্থিত আছেন আমাদের হানিফ ভাই, অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর কর্মকর্তা ছিলেন। উপস্থিত আছেন আমার, যার কথা না বললেই নয়, অল্প কিছুদিন একটি রাজনৈতিক সংগঠনে একসঙ্গে কাজ করার সুযোগ হয়েছে, সাবেক ছাত্র নেতা ছিল, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিল, ইউনিয়ন যুবলীগের সম্ভবত সাধারণ সম্পাদক ছিল, আমার স্নেহের ছোট ভাই তুষার খা ইউনিয়ন যুবলীগের অন্যতম নেতা ছিল, যিনি বারবার নির্যাতনের শিকার হয়েছেন। আমার শ্রদ্ধেয় সাইফুল ভাই, যারা ইউনিয়নে আওয়ামী লীগটাকে সুসংগঠিত করার জন্য, দীর্ঘদিনের নির্যাতিত ত্যাগী মানুষকে একত্রিত করার জন্য সার্বক্ষণিক কাজ করে যাচ্ছেন, সেই সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। ইউনিয়ন আওয়ামী লীগের অনেক মুরব্বী মাতুব্বরবর্গ আমার সামনে বসা, এই ইউনিয়নের এবং এই ওয়ার্ডের বিভিন্ন গ্রাম থেকে আগত সকল পর্যায়ের সকল শ্রেণী পেশার মানুষ, সকলের প্রতি জানাই রক্তিম অভিনন্দন ও মুজিবীয় শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আজকে মনে হচ্ছে পাখি যেমন খাঁচায় আবদ্ধ থাকলে উন্মুক্ত বাতাসে নীল আকাশে ডানা মেলে উড়তে চায়, ঠিক মনে হচ্ছে এই গ্রামের মানুষ একটি নির্যাতন থেকে, একটি জুলুম থেকে, একটি জেলখানা থেকে তারা মুক্ত বাতাসে স্বাধীনভাবে ঘুরতে পারছে। ভাইরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা জানি আজকে একটি গ্রুপ, একটি সমাজ, একটি যুব সমাজ আমাদের সঙ্গে একত্রতা পোষণ করছেন। আমি বিশ্বাস করি না কোনো ভয় পেয়ে আপনারা আমাদের সঙ্গে একত্রতা পোষণ করছেন। আমি বিশ্বাস করি আপনারা আমাদেরকে ভালোবাসেন। আপনারা একটি কারাগারে আবদ্ধ ছিলেন, আপনাদের বুকের ভিতরে চাপা ক্ষোভ ছিল, দীর্ঘদিন চাঁদা দিয়েছেন, দীর্ঘদিন হাওলাত দিয়ে টাকা ফেরত পান নাই, সে সমস্ত কারণেই আপনারা আমাদের সঙ্গে একত্রতা পোষণ করেছেন। আমি দেখতে পাচ্ছি সারা ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম থেকে প্রতিদিন অসংখ্য মানুষ ফোনের উপর ফোন করছে, আমরা আপনাদের সঙ্গে রাজনীতি করতে চাই। তখন আমি জিজ্ঞেস করছি, আজকে কেন আপনারা রাজনীতি করতে চান, এতদিন কেন আপনারা আসেননি? উত্তরে তারা বলে, আমরা এতদিন ভয় পেয়েছিলাম, ভালোবাসতাম আপনাদের, প্রকাশ করতে পারি নাই।
আমরা আপনাদের ভালোবেসেও আপনাদের সঙ্গে দল করতে পারি নাই। আমাদের মনে অনেক ভয় ছিল, আমাদের ভিতরে অনেক ক্ষোভ ছিল, সেটা আজ প্রকাশ করার দিন এসেছে, সেটা আজ প্রতিবাদ করার দিন এসেছে। সে কারণেই আমরা আপনাদের সঙ্গে দল করতে চাই। গতকাল কিছু হিন্দু সম্প্রদায়ের দাদারা আমার কাছে গিয়েছিলেন গত পরশুদিন একটি নামযজ্ঞ অনুষ্ঠানের দাওয়াত করতে। আমি তাদের প্রশ্ন করেছিলাম, আপনারা এতদিন কেন দাওয়াত করতে আসলেন না? তখন কোনো উত্তর না দিয়ে অঝরে তাদের চোখের অশ্রু ঝরালেন। তার মানে তাদের ভিতরে কত কষ্ট ছিল, আমাদের মতো মানুষকেও দাওয়াত করতে দেওয়া হয়নি। আপনাদেরকে একটু জানাই দিতে চাই, আপনাদের পার্শ্ববর্তী গ্রাম মালিথিয়াতে প্রেমচাঁদ মেম্বার ছিলেন একজন প্রবীণ আওয়ামী লীগ নেতা। আমার বাপ বয়সী, আমার বাপের সঙ্গে উনি রাজনীতি করতেন। ওনার একটি শ্রাদ্ধ অনুষ্ঠানে আমাকে বলা হয়েছিল, উনি মৃত্যুবরণ করলে ওনাকে দেখতে গিয়েছিলাম, ওনার পরিবারবর্গ থেকে আমাকে দাওয়াত করা হয়েছিল। সেই দাওয়াতে আমি, আমার চাঁদালি চাচা, আমরা অনেকেই দাওয়াত পেয়েছিলাম, যে কারণে তাদের উপর অমানসিক টর্চার করা হয়, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম সেখানে নামযজ্ঞ অনুষ্ঠান হলো, আমাদেরকে আর দাওয়াত করা হলো না। এভাবেই তো নির্যাতন করা হয়েছে, এভাবেই তো মানুষকে টর্চার করা হয়েছে দিনের পর দিন। একটি কুশবাড়িয়ার মতো একটি গ্রামে, ধাওড়ার মতো একটি গ্রামে, বন্দেখালী আবুল মেম্বারের মতো একটি গ্রামের একটি বাড়িতে আমরা সকলে জানি সেদিন একটি টর্চার সেল করা হয়েছিল। যে টর্চার সেলে যদি তাদের কথা অবাধ্য কেউ হতো, সেই বাড়িতে নিয়ে তাদেরকে কখনো কান ধরে উঠবস করানো হতো, কখনো তাদেরকে কি করা হতো, বাইরে অন্ধকারে নিয়ে তাদেরকে হাত পা ভেঙে দেওয়া হতো, কখনো কখনো তাদেরকে নাকি খড় দেওয়া হতো। আপনারা সকলেই দেখেছেন, সেই দিন আজকে নাই। সেই দিন তারা বুঝতে পেরেছে যে যে পরিমাণে তারা মানুষকে টর্চার করেছিল, সে কারণেই আজকে তারা বাড়ি ছাড়া হচ্ছে। আমরা কি দেখতে পাচ্ছি ভাইরা আমার, বাড়ি ছাড়া হওয়ার পরে আজকে ওসি সাহেব আসছেন, এসপি সাহেব আসছেন, পুলিশ আসছেন তাদেরকে বাড়ি উঠাতে। ভাইরা আমার, আপনারা সেদিন কোথায় ছিলেন যেদিন 15টি বছর আমাদের লোকেরা বাড়ি ছাড়া ছিল, আমাদের লোকের হাত পা ভেঙে দেওয়া হয়েছে? সেদিন তো আমরা কোনো পুলিশের কাছে যাইনি, আমরা কোনো প্রশাসনের কাছে যাইনি, সেদিন তো আমরা কারোর ধন্য ধরিনি। আমরা আশায় ছিলাম একদিন আসবে, একদিন আল্লাহ আমাদের দিন দেবে, জননেত্রী শেখ হাসিনা যদি বেঁচে থাকে একদিন আমাদের সুদিন আসবে, সেই দিন আমরা প্রতিবাদ করব।
এরপরেও আমি আপনাদের বলতে চাই, আজকে আমার সাত্তার ভাইকে যখন পেন্ডিং মামলা দিয়ে ঝিনাইদহ কারাগারে আবদ্ধ করা হয়েছিল, আমার যখন নান্নু ভাইকে মারপিট করে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে অ্যাডমিট করা হয়েছিল, আমার সাইফুল ভাইকে যখন বারবার আক্রমণ করে ওই কুচক্রী মহল লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, দোকান লুট করেছে, হাসপাতালে পাঠিয়েছে, এরকম অসংখ্য মানুষকে তারা এইভাবে টর্চার করেছে। আমার এলাকায় আমার ভাই হুসাইন মহসিনের সঙ্গে চা খাওয়া নিষেধ ছিল, তাদের সঙ্গে গল্প করলে টর্চার সেলে নেওয়া হতো, নাকে খড় দেওয়া হতো, আর বলা হতো গলায় দড়ি নিয়ে রাস্তায় টেনে নিয়ে বেড়ানো হবে। বিশ্বাস করেন ভাইরা আমার, আমি মন থেকে বলি, এই সমস্ত কুলাঙ্গারদের আমি আমার দিল থেকে মাফ করে দিয়েছি। আমি আমার দিল থেকে তাদেরকে ক্ষমা করে দিয়েছি। কোনো অভিযোগ, কোনো অনুরাগ নাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আপনারা আমাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের এই সংগঠন করতে আসছেন, এই সংগঠনের মানে হচ্ছে একটি সুস্থ, সমৃদ্ধশালী, সুসংগঠিত সমাজ কায়েম করা। আমরা চাই তারা আমাদের উপরে যেভাবে নির্যাতন জুলুম চালিয়েছিল, সেই নির্যাতন জুলুম আমরা করতে চাই না। আমরা নির্যাতন জুলুম থেকে মানুষকে মুক্ত করতে চাই। সে কারণেই আমি ব্যক্তিগতভাবে ক্ষমা করে দিয়েছি। আপনাদের উদ্দেশ্যেও বলতে চাই, আপনারা মন থেকে, দিল থেকে তাদেরকে ক্ষমা করে দেন। তাদের প্রতি এই অভিযোগ, অনুরাগ আপনাদের রাখার দরকার নাই। তাদেরকে আপনারা আহ্বান জানান, তাদের যেন শুভ বুদ্ধির উদয় হয়, অন্যথায় বারবার মানুষ ক্ষমা করবে না। পুলিশ নিয়ে বাড়ি আসছেন, আমরা তো আপনাদের দাবড়াতে যাইনি, মারতে যাইনি, ধরতে যাইনি। যে পরিমাণে আপনারা মানুষকে নির্যাতন করেছিলেন, সে কারণেই আপনারা নির্বাচন হয়েছে 21 তারিখে, 22 তারিখে আপনারা ঘর ছাড়া হয়েছেন। আজকে আপনাদেরকে পুলিশ ভাইরা বাড়ি পৌঁছে দিয়ে যাচ্ছে, আমরা সেটাও মেনে নিচ্ছি। পুলিশ ছাড়া আপনারা একা একা আসলেও আপনাদের কেউ মারতে ধরতে যেত না। কিন্তু হুঁশিয়ার করে দিতে চাই, যদি আর একবার কোনো আমার মানুষকে, আমাদের এই আদর্শের মানুষকে, যারা সুস্থ সমাজ গড়তে চায়, যারা একটি সুন্দর সমৃদ্ধশালী ইউনিয়ন গড়তে চায়, যারা স্বপ্ন দেখে একটি স্মার্ট বাংলাদেশের, যারা শেখ হাসিনার উন্নয়নের এই ধারাবাহিকতাকে অব্যাহত রাখতে চাই। তাদেরকে যদি আর একবার কোনো হুমকি দেখানো হয়, তাদের উপরে যদি চোখ রাঙানো হয়, এই জনগণ আর ক্ষমা করবে না। ভাইরা আমার, আমি এইটুকুন বলতে চাই, সব কিছু ক্ষমা করে দিয়েছি, কিন্তু একটি জিনিস আমরা আর ক্ষমা করব না। পার্শ্ববর্তী আপনাদের গ্রাম লাঙ্গলবাদ একটি বৃহৎ বাজার, শৈলকুপা উপজেলার একটি সর্ববৃহৎ বাজার হচ্ছে এই লাঙ্গলবাদ বাজার। আমরা শুনেছি লাঙ্গলবাদ বাজারে নীরবে চাঁদাবাজি করা হয়েছে দীর্ঘ 15টি বছর। আমি আমার ভাইদের কাছে অনুরোধ রাখতে চাই, যদি এর পরে আর কোন চাঁদাবাজ লাঙ্গলবাদ বাজারে এসে চাঁদাবাজি করার চিন্তা করে, সঙ্গে সঙ্গে তাদের ওই চাঁদাবাজির চিন্তা তাদের মাথা থেকে উড়িয়ে দিতে হবে। তাদেরকে যেমনটি আমরা কি দেখেছি, এই শৈলকুপা উপজেলার মানুষ দত কলমকে ছুঁড়ে ফেলেছে গড়াই নদীতে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কোনো চাঁদাবাজ আর কোনো লাঙ্গলবাদ বাজারে চাঁদাবাজি করতে আসে, তাদের চার হাত পা ধরে এই গড়াই নদীতে চেলে ফেলে দিবেন। আপনাদের প্রতি আমার আহ্বান, আমরা বাজারের মানুষকে শান্তিতে ব্যবসা করার সুযোগ দিতে চাই। আমরা একটি কৃষকের তার পণ্য বাজারে ন্যায্য মূল্যে বিক্রি করার অধিকার ফিরে দিতে চাই। আমরা টিআর, কাবিকা, বিজিএফ, বিজিবি কার্ড, জননেত্রী শেখ হাসিনা যে সরকারি সুযোগ সুবিধা দিয়ে থাকে, প্রত্যেকটা মানুষ যেন তার অধিকার অনুযায়ী সেটা ফিরে পায়। একঘেয়েমি যেন চেয়ারম্যান মেম্বাররা তাদের ইচ্ছে মতো দিতে না পারে, সেটা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের কাজ। ভাইরা আমার, সে কারণেই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই সুদৃষ্টি রাখবেন যেন কোনো ক্রমেই এই কুচক্রী মহল লাঙ্গলবাদ বাজারে এসে আর মাস্তানি না করতে পারে। হাট বাজার করবে, তাদের কৃষি পণ্য বিক্রি করবে, তাদের ব্যবসা বাণিজ্য ঠিক মতো পরিচালনা করবে, কিন্তু কোন প্রকার চাঁদাবাজি করার চিন্তা করলে সেটার সেখানেই প্রতিবাদ জানানো হবে। বন্ধুরা আমার, আপনাদের উদ্দেশ্যে আমি শুধু একটি কথাই বলবো। আপনারা, আমি আসতে আমি প্রথম থেকে শুনতে পারি নাই, আমার শ্রদ্ধেয় চাঁদালি চাচা বলেছে বোধহয় কোনো রাস্তা, আমি যতটুকু বুঝতে পেরেছি রাস্তা সম্পর্কে কোনো কথা হয়েছে। আমি প্রথম যেদিন আমার গফুর চাচা ডেকে নিয়ে আসলো, রাস্তা দেখে আমি খুব অবাক হয়েছিলাম যে এত উন্নয়ন করেছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, সেই উন্নয়নের ছোঁয়া শৈলকুপার কোথায় লেগেছে আর এই ইউনিয়নের কোথায় লেগেছে। ভাইরা আমার, আমরা কোনো চেয়ারম্যান মেম্বার কোনো কিছুই এখনো হতে পারি নাই, তবে আমাদের দুইজন এমপি হয়েছে, একজন উপজেলা চেয়ারম্যান হয়েছে, কিছু ক্ষমতা আমাদের এসেছে, আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, যদি আমাদের জানিয়ে আমাদের মাধ্যমে যদি এই ইউনিয়নের কোথাও কোনো একটি রাস্তা হয়, হয়তোবা পরম করুণাময় আল্লাহ তাআলা রহমত করলে আমাদের এমপি মহোদয়রা আমাদের কথা শুনবে এবং আমাদের কথা মতো কিছু রাস্তাঘাট উন্নয়নমূলক কাজ হবে। তবে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যদি এই ইউনিয়নের দুই পাঁচটা রাস্তা হয়, এমনকি যদি একটি রাস্তাও আমাদের জানিয়ে করা হয়, তাহলে সর্বপ্রথম এই উলুবাড়িয়ার রাস্তাটা হবে ইনশাআল্লাহ। এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী পরশুদিন বাজেট অধিবেশন, ইতিমধ্যেই আমাদের এমপি মহোদয় ঢাকায় পৌঁছে গেছেন, আমরা অনেকেই যাব। আগামী বাজেট অধিবেশনে আমাদের এমপি মহোদয় বক্তব্য রাখবেন। টোটাল শৈলকুপা উপজেলার কোন কোন গ্রামের কোন কোন রাস্তাঘাট, স্কুল কলেজের উন্নয়ন করা যায়, সে সমস্ত বিষয়ে আমরা এমপি মহোদয়ের সঙ্গে বসবো, আলোচনা হবে। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনার এই উলুবাড়িয়ার রাস্তা নিয়েও কথা হবে ইনশাল্লাহ। সুতরাং আপনাদের বিচলিত হওয়ার কারণ নাই। এতদিন যে সমস্ত প্রকল্প হয়েছিল 15 বছরে, অনেকেই জানেনই না, বুঝতেই পারেননি কোথায় কি হয়েছে। আমরা আপনাদের বলে দিতে চাই, আমাদের সময় আসবে 5 বছর পরে। এই 5 বছর আমরা কি উন্নয়ন করব, সারা শৈলকুপায় যদি নাও পারি, 8 নং ধলহরা চন্দ্র ইউনিয়নে কোন গ্রামে কি উন্নয়ন হয়েছে, আমাদের মহিলা এমপি পারভিন জামান কল্পনা আপার মাধ্যমে, আমাদের শৈলকুপা ঝিনাইদহ 1 শৈলকুপা আসনের জাতীয় সংসদ সদস্য জনাব নায়েব আলী জোদ্দারের মাধ্যমে কি কি উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে এবং আমাদের সদ্য উপজেলা চেয়ারম্যান মোস্তফা আরিফ রেজা মন্নু ভাইয়ের মাধ্যমে কি কি উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে, আমরা ব্যক্তিগতভাবে কে কি উন্নয়নমূলক কাজ করেছি, আপনাদেরকে লাঙ্গলবাদ বাজারে, ধাওড়া বাজারে, ডাউটিয়া বাজারে আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ প্রজেক্টরের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা কি কি উন্নয়ন করেছি। আপনাদের বিচলিত হওয়ার কোনো অবকাশ নাই, ইনশাল্লাহ উন্নয়ন হবে। আমরা এসেছি বিভিন্ন প্রজেক্ট গোপনে গোপনে মেরে খাওয়ার জন্য না, আমরা এসেছি প্রজেক্টগুলো সুষম বন্টন করার জন্য, উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। সুতরাং আপনারা আমাদের সহযোগিতা করবেন।
আগামী দিনে এই ইউনিয়ন থেকে চিটার, বাটপার, বদমাইশ, চাঁদাবাজ, সন্ত্রাসী, মদখোর, গাঁজাখোর যারা আছে এদেরকে উৎখাত করে একটি সুস্থ সুন্দর সমাজ গড়ব, এই প্রত্যয় রেখে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে শৈলকুপা উপজেলা একটি স্মার্ট উপজেলা গড়ার প্রত্যয় জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।